এবার চলুন জেনে নেই সূরা ইখলাস কখন এবং কতবার পাঠ করলে সঙ্গে সঙ্গে মনের আশা পূরণ হয়ে যাবে এবং সব ধরনের বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন। এ পর্যায়ে আমি সূরা ইখলাসের আমল সম্পর্কে আলোচনা করব। প্রিয় দর্শক, এই সূরা আমল করার সবচেয়ে উত্তম সময় হলো শুক্রবার আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত এবং এর মাঝখানের সময়। উক্ত সময়ে আপনি সূরা ইখলাস তিনবার, পাঁচবার অথবা দশ বার পাঠ করবেন। পাঠ করার সময় আপনার সে চাওয়া পাওয়াগুলো আপনার স্মরণে রাখবেন। মানে এই সূরাটির আমল আপনি কেন করছেন, কোন আশা নিয়ে, কোন উদ্দেশ্য নিয়ে, সে বিষয়টি আপনি মাথায় রাখবেন এবং দিল থেকে সূরাটি তেলাওয়াত করবেন আর মনে মনে রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করুন। মুখে বলার প্রয়োজন নেই, আল্লাহ আপনার অন্তরের খবর জানেন। মুখে শুধু সূরা ইখলাস তেলাওয়াত করুন, হোক সেটা কোনো শত্রুর হাত থেকে রক্ষা পেতে অথবা আপনি বিপদ থেকে রক্ষা পেতে। তিনবার, পাঁচবার, দশবার আপনি সূরাটি পড়বেন। শুক্রবার আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত এই সময়সীমাতে আমলটি করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি অবশ্যই ফলাফল পাবেন। আপনি সে শত্রুর শত্রুতামি থেকে রক্ষা পাবেন। আর যদি আপনি কোনো বালা মুসিবত কিংবা কোনো দুঃখ কষ্ট দূর করার জন্য এই আমলটি করতে চান, তাহলে সে বালা মুসিবত কিংবা দুঃখ কষ্টকে স্মরণ করে তারপর আমলটি করুন। এর মধ্যে একটা কথা হচ্ছে যে যদি শুক্রবারে আমলটি করতে মনে না থাকে তাহলে কখন করবেন? যদি কোনোভাবে শুক্রবারে মিস হয়ে যায়, শুক্রবারের কথা মনে না থাকে, তাহলে বৃহস্পতিবার আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত এই সময়ে আমলটি করবেন। আর যদি আপনার সেদিনও মনে না থাকে, অর্থাৎ বৃহস্পতিবারও যদি আপনার মনে না থাকে, তাহলে দিনের যে কোনো সময় যখন ইচ্ছা তখন আপনি পুরো সপ্তাহের যে কোনো একটি সময়ে আমলটি করতে পারেন। কিন্তু আমলটি করার আগে দুই রাকাত নামাজ পড়ে নেবেন। এই নিয়মগুলো মেনে যদি আপনি আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার মনের সকল আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। আমলটি করার সময় খুব ভালোভাবে মনোযোগ দিয়ে আমলটি করবেন। আশা করছি আপনি অবশ্যই এর ভালো ফলাফল পাবেন এবং আপনার সেই ইচ্ছা আকাঙ্ক্ষা অবশ্যই আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তিনটি কাজ ইমানের সাথে করতে পারবে সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। প্রথম কাজটি হলো যে ব্যক্তি হত্যাকারীকে ক্ষমা করে দিবে। দ্বিতীয় কাজটি হলো যে ব্যক্তি গোপন ঋণ পরিশোধ করবে। আর তৃতীয় কাজটি হলো যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর দশ বার সূরা ইখলাস পাঠ করবে। এই তিনটি কাজ যে ব্যক্তি করবে সে ব্যক্তি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে চাইবে সে দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। সুতরাং পুরো ভিডিও জুড়ে আপনি জানতে পারলেন যে সূরা ইখলাসের কত বেশি ফজিলত রয়েছে এবং এজন্যই সূরা ইখলাসকে পবিত্র কোরআনের এক তৃতীয়াংশ বলা হয়েছে। আল্লাহ আমাদের বেশি বেশি সহিহ আমল করার তৌফিক দান করুক, আমিন।